আসসালামু আলাইকুম সম্মানিত সুপ্রিয় দর্শক, নতুন একটা শিক্ষামূলক ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ। সো দর্শক দেখতে পাচ্ছেন আমি যে এই যে 4 ইঞ্চি পাইপটা এখানে লাগাইছি। ভিডিওটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে যারা নতুন আছেন তারা দেখবেন, তাদের জন্য উপকার হবে। এই যে 4 ইঞ্চি যে পাইপটা লাগাইছি এটা কিন্তু মাঝারির পাইপ, এটা কিন্তু ওয়ালের বাইরে দিয়েও যাবে না এবং ভেতর দিয়েও যাবে না। এটা বিল্ডিং এর যে দেখতে পাচ্ছেন এই পাশে দেওয়াল, এই পাশে দেওয়াল, দেওয়ালের কর্নার দিয়ে ওপরে উঠবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা 6 ইঞ্চি কিন্তু আমি লাগাইছি। এই 6 ইঞ্চি কিন্তু এদিক দিয়ে পাইপ আসে, এদিক দিয়ে কিন্তু কানেকশন হবে, এখানে যাওয়া আসি হবে। এই জন্য এই 6 ইঞ্চি আমরা ভীমের ভেতরে লাগাইছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে 2 ইঞ্চি পাইপটা লাগাইছি, এটা কিন্তু আমাদের ওয়েস্ট ওয়াটারের যে পানি, এটা কিন্তু এখানে লাগবো। এতদিন আমরা 4 ইঞ্চি নিচে ওয়েস্ট ওয়াটার লাগাইছি, এখন এই বিল্ডিং এ এসে নতুন কিছু মাত্রা যোগ করলাম। এটা কিন্তু 2 ইঞ্চি, 2 ইঞ্চি কিন্তু আমরা লাগাইছি। এখানে 6 ইঞ্চি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা অ্যাডজাস্ট ফ্যান হবে, অ্যাডজাস্ট ফ্যান হবে। এই অ্যাডজাস্ট ফ্যানের যে হোস আছে এটা কিন্তু এদিক দিয়ে ভিতরে দিয়ে নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন ভীমের ভিতরে এখানে কিন্তু আমরা একটা কাপলিং ইউজ করছি, এখানে যাতে আমরা এই হোসটা সুন্দরভাবে কানেকশন করতে পারি। এবং এখানে আমরা 4 ইঞ্চি পাইপ লাগাইছি, এই 4 ইঞ্চি পাইপ আমার বাহিরে যাবে, বাইরে দিয়ে একটা গাতা লাগবে। এখানকার কাজ এই পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়েস্ট ওয়াটার, এটা আমরা ওয়েস্ট ওয়াটার এখানে ইনস্টল করে দিছি। এটা হলো ওয়েস্ট ওয়াটার 4 ইঞ্চি। এই বাথরুমের যে পানি নিষ্কাশন হবে এটা হলো সেটা। আর এটা দেখতে পাচ্ছেন এটা হলো ফ্রাঞ্চি, কুর্সি ফ্রাঞ্চি, এটা কিন্তু এদিক দিয়ে এটা কুর্সি ফ্রাঞ্চি এখানে লাগাইছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন মাগাস। এই যে যারা নতুন আছেন, এক ভাই আমাকে কমেন্ট করছিলেন যে ভাই কুর্সি ফ্রাঞ্চির পয়েন্ট কত দেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু 15 সেন্টি একদম এই ওয়ালের থেকে 14.5, 14.5 সেন্টির মতন হচ্ছে সেন্টার, ঠিক আছে? আপনারা এইভাবে করবেন। এখানে একটা দিয়েছি দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমি এখানে এলবো লাগাইবো নিচে। এই যে ফিল্ডিংটা, অনেক ভাই প্রশ্ন করছে যে ভাই ফিল্ডিং কেন লাগান, ফিল্ডিং কেন লাগান। এই ফিল্ডিং লাগানোর উদ্দেশ্যটা হচ্ছে যাতে যখন এই ঢালাইটা শেষ হয়ে যাবে, কাঠটা আমরা খুলে ফেলবো, তখন এই জায়গাটা কিন্তু খোলাসা হয়ে যাবে। খোলাসা হয়ে গেলে কি হবে, তখন কিন্তু সুন্দরভাবে আমরা এলবোটা নিচ থেকে ইনস্টল করতে পারবো। আর যদি এটা না দিই তাহলে এলবো কিন্তু আমাদের ঢুকবে না, 5 সেন্টি নিচ দিকে ডাউন হয়ে থাকবে, লেভেল হবে না। এই জন্য কিন্তু আমরা ফিলিংটা ইউজ করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো মাকসালার যে পয়েন্ট, মানে মাকসালা আমরা অনেক সময় দেখা গেছে মাকসালা আমরা উপর দিয়ে 2 ইঞ্চি পাইপ কানেকশন করি, তাই না রশিদ ভাই? তো এখানে আর 2 ইঞ্চি পাইপ উপর দিয়ে কানেকশন করা লাগতেছে না। এখন এর ভিতরে নিচে যেভাবে মহল্লা করে আমরা 4 ইঞ্চির পিটি রিপগুলো ইনস্টল করি, এখন এই 2 ইঞ্চির পিটি রিপও আমরা এইভাবে কিন্তু ইনস্টল করতে পারবো, কোনো সমস্যা নাই। এই জন্য আমরা এটা দিছি। এটা যখন আমরা কাঠটা খুলবো অলরেডি, তখন কিন্তু আমরা বুঝাইতে পারবো যে কাজটা সুন্দর হয় কি হয় না, ঠিক আছে? আর এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি একটা পাইপ দিছি এখান থেকে এদিক দিয়ে নেওয়ার জন্য ভিতরে। আর এই যে এখানে আরো একটা নতুন কিছু যোগ করছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা 2 ইঞ্চি পাইপ লাগাইছি, দুইটা 2 ইঞ্চি দুইটা পাইপ এখানে আমরা ইনস্টল করছি খুব সুন্দর করে। এটা আমরা যে মল লাগ করি, সেই মল লাগের যে আপনার হারারি যে পাইপটা আসে, পিপিআর এর পাইপটা যেটা আসে, সেটা কিন্তু অনেক সময় আমরা ভীম কাটে নিচ দিকে নামে দেই। 2 ইঞ্চি পাইপ আমরা এখানে ইনস্টল করে দিলাম, আর কিন্তু আপনার ভীমে হাত লাগানো লাগবে না, ভীমটা কাটা লাগবে না। এই কাঠ যখন খসে দেবো এদিক দিয়ে, আমাদের এদিক দিয়ে অলরেডি কিন্তু জায়গা অলরেডি বার হয়ে যাবো, ঠিক আছে? তো এই যে পুরো বাথরুমের যে একটা ডিজাইন, সেটা কিন্তু আমরা দেখাই দিলাম। অনেকজন বলে ইঞ্জিনিয়ার নাই, এটা নাই, সেটা নাই, অনেক আজে বাজে কথাবার্তা বলে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখাই দিলাম। এই যে দেখেন এখানে কিন্তু এই যে মাকসালা, মাকসালা কিন্তু এখানে আছে, এই যে আপনার কুর্সি ফ্রান্সি এখানে আছে, আর এই কর্নার দিয়ে যে পাইপটা একটু বানিও বা টপ, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছেন ওই যে 2 ইঞ্চি ওয়েস্ট ওয়াটার, ওটা কিন্তু আমরা বানিও বা টপ যে কোনো একটা কিন্তু আমরা ইউজ করতে পারবো, ওটা কোনো সমস্যা নাই। সো এখানে কিন্তু আমরা প্ল্যান ধরেই কাজ করলাম, প্ল্যান ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। তো আসলে কাজটা কেমন হয়েছে, যদি ভালো হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।